ভাত গল্পের SAQ। এ গল্প গ্রামে সবাই শুনেছে। কোন গল্প? কলকাতায় বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, সেই গল্প। ভাত খাবে কাজ করবে, কার উক্তি? কলকাতার বড় বাড়ির বামুন ঠাকুর উৎসব সম্পর্কে উক্তিটি করেছে। মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়। কারা কেন উৎসবকে থানায় নিয়ে যায়? কলকাতার বড় বাড়ির পিতলের ডেকচি চুরি করার অপরাধে স্টেশনের লোকজন মারতে মারতে উৎসবকে থানায় নিয়ে যায়। সেই জন্যেই তাদের চাকরি করা হয়ে ওঠেনি। কাদের কেন চাকরি করা হয়ে ওঠেনি? কলকাতার বড় বাড়ির ছেলেরা বেলা 11টার আগে ঘুম থেকে ওঠে না, তাই তাদের চাকরি করা হয়ে ওঠেনি। উৎসব নাইয়ার পরিচয় দাও। উৎসব নাইয়া সুন্দরবনের মাতলা নদীর ধারে বসবাসকারী এক ভূমিহীন ভাগচাষী, যার পিতার নাম হরিচরণ নাইয়া। কিসের আশায় উৎসব কতটা কাঠ কেটেছিল? শুধুমাত্র ভাত খাবার আশায় উৎসব 2.5 মণ কাঠ কেটেছিল।